বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন মদ পান করতেন, প্রতিদিন মদ পান করার জন্য প্রতিদিন মদের আড্ডায় যাইতেন। এই দিনের ঘটনা প্রতিদিনের মতো যাচ্ছে, যাওয়ার সময় রাস্তার মধ্যে কি যেন একটা কাগজ পাইলেন, কাগজের ভিতরে কি লেখা, তবে এটা পড়তে পারেন না, তবে জানেন যে এটা আরবি লেখা। উনি এই কাগজটা রাস্তা থেকে কুড়ায় নিয়া এই এই লেখাটা উনি ওনার বন্ধু বান্ধবদেরকে বলেন, হে আমার বন্ধুরা, হে আমার ভাইরা, যাও যাও, আজকে তোমরা মদের আড্ডায় চলে যাও, আমি মদের আড্ডায় যাব না। এই যে কি পাইলাম, এটা কি লেখা আছে কেউ যেহেতু পড়তে পারো না, তাহলে আমি আমার মার নিকট গিয়ে বলবো এটা কি লেখা। আমার মা প্রতিদিন আরবি পড়েন, কোরআন পড়েন, তাহলে আমার মার নিকট গিয়া এটার সমাধান আমি পেতে চাই। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা থেকে কুড়ায়া আরবি লেখা, এই লেখাটা নিয়া যখন বাড়িতে চলে গেলেন, মা বড় আল্লাহ ওয়ালি ছিলেন, পরহেজগার তাহাজ্জুদ ওয়ালি ছিলেন। প্রতিদিন নামাজের মধ্যে মুসল্লায় সেজদায় পড়ে মোনাজাতে চোখের পানি ছেড়ে এই তার সন্তানের জন্য হেদায়েতের জন্য দোয়া করতেন। আল্লাহু আকবার। অনেক সময় ভালো মানুষের সন্তান খারাপ হয়ে যায়, কথা বলেন। এই কারণে মা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, আল্লাহ আমার সন্তানকে তুমি হেদায়েত দাও। যখন কান্না শেষ করেছেন, মোনাজাত মোনাজাত শেষ হইল, পিছনে তাকায় দেখেন সন্তান দাঁড়ায় রয়েছে। হে বাবা, তুমি তো এই সময় এখানে আসার কথা না, তুমি তো এখন মদের আড্ডায় থাকার কথা। ও মা, আমি রাস্তার মধ্যে কি পাইলাম, কাগজের টুকরায় কি লেখা আমি পড়তে পারি না, মা তুমি দেখো এটা কি লেখা। তখন বিশরে হাফি রহমাতুল্লাহ আম্মা বলেন, হে বাবা, এই কাগজের ভিতরে এমন একজন মালিকের নাম লেখা, যিনি আসমান জমিন চন্দ্র সূর্য পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, যিনি হচ্ছেন রহমান, যিনি হচ্ছেন রহিম। ওই রহমান রহিমের নাম লেখা, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই কাগজের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, রহমান রহিমের নাম লেখা। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি যখন পাইলেন পরিচয়, এখানে আরবি লেখা, রহমান রহিমের নাম, বিসমিল্লাহর নাম লেখা, সঙ্গে সঙ্গে কাগজটাকে চুমা খাইতেছেন এবং বুকের সাথে জড়ায়া ধইরা, আরে এমন ভাবে সম্মান করতেছে, আমি কেমনে আমার আল্লাহর নামটাকে কেমনে তাজিম করব, কেমনে সম্মান দিব, এই সম্মানের জন্য পাগল করা হয়ে গেছেন। এমনকি উনি মক্করের কাপড় দিয়া এই বিসমিল্লাহ লিখিত এই আয়াতে কারিমা একটু পেঁচাইয়া মাথার উপরে রাইখা দিছেন। সারা অবশিষ্ট রাত্রিগুলা উনি দাঁড়ায় পাহারা দিছেন। এমনি আবার আল্লাহ তাআলা ডাকিয়া বলতেছে, হে বিশরে হাফি, হে কুখ্যাত মদখোর পাপিষ্ঠ ব্যক্তি, রাস্তা থেকে কুড়ায় আইনা আমি আল্লাহ তাআলার নামটাকে তুই এত তাজিম করার কারণে আমি আল্লাহ তোর নামটাকেও মদখুরের কাতার থেকে কাইটা অন্যের কাতারে ঢুকায়া দিলাম। আল্লাহু আকবার। এই কারণে কোরআন আমাদের আজমত, এই কোরআনের প্রতি আমাদের মহব্বত, সর্বোচ্চ প্রেম ভালোবাসা থাকার প্রয়োজন। এই কারণে প্রিয় হাজিরিন, আমাদের সামনে রমজান মাস আসতেছে। আজকে শাবান মাসের পঁচিশ তারিখ, এই কারণে আগামী বারো তারিখ মঙ্গলবারে, সোমবারে আমরা তারাবি পড়ব। এই কারণে রমজান মাস খুব পবিত্র মাস আমাদের সামনে আসতেছে। আজকে থেকে আমরা একটা অঙ্গীকারবদ্ধ হই যে রমজান মাস আসতেছে, আপনি আমি এগারো মাস যা গুনাহ করছি সবগুলা ছাইড়া খাঁটিভাবে রমজান আসার আগে আগে তওবা কইরা রমজান মাসে যাতে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিয়েছেন। আর এই কোরআন আমরা যারা পারি না প্রত্যেকে আমরা কোরআন তেলাওয়াত করব, বয়স্ক শিক্ষা আমরা গ্রহণ করব। আমাদের ছেলে মেয়ে যারা কোরআন পারে না তারা যাতে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, এই জন্য আমরা মক্তবের প্রতি গুরুত্ব দিব। আমরা নুরানি মাদ্রাসা গুলাই আমাদের সন্তানদেরকে পাঠাইব। যারা পারেন তারা সহি শুদ্ধ করিয়া পড়বেন, প্রতিদিন যাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। আর এই কোরআনুল কারীম নাজিল হওয়ার মাস, রহমতি বরকতি মাস এই রমজান মাস।